হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সাথী লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো আজকে আমি আর আমার বর চলে এসেছি চশমার দোকানে। হ্যাঁ, লেন্স কাট চশমার দোকানে এসেছি আমরা দুজনা চশমা নিতে। তো চশমার দোকানে এসে কিভাবে চশমাটা নিতে হবে তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আমরা প্রথমে চশমার দোকানে এসে গেছি, আর এসে আমরা দুজনে দুটো চশমা আগে সিলেক্ট করে নিলাম আমাদের জন্য যে কোনটা আমরা নেব। এখানে চশমা 2000 টাকা থেকে শুরু, 5000 টাকা পর্যন্ত আছে। তো আমরা নিয়েছি 2000 টাকারটা। এটা হচ্ছে একটার সঙ্গে একটা ফ্রি চলছিল অফার আর কি, যারা হচ্ছে মেম্বারশিপ আছে তাদের জন্য। তো আমাদের মেম্বারশিপ যেহেতু ছিল না, বাট আমরা নিয়েছি মেম্বারশিপ, তাই আমাদের একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে। আর শুধু কিন্তু 2000 টাকাতেই হবে না, পাওয়ার নিলে কিন্তু আরো অ্যাড হবে টাকা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে এই যে ওর চশমাটা চলে এসেছে, আর ওরটা এসছে, আমারটা আসেনি। হ্যাঁ,
গিয়ে জিজ্ঞেস করবো তোমারটা কি।
তো ওর চশমাটা চলে এসেছে, তাই আমরা ওর চশমাটা আনতে যাচ্ছি। আমারটা আবার জানি না কবে আসবে। মানে আমি চশমা নিয়েছি, আমার কোনো এমনি নিয়েছি চশমাটা, কারণ ও একটা যে চশমা নিয়েছে ওর চশমার প্রয়োজন, ও চশমা নিয়েছে, এবার ওর চশমার সঙ্গে একটা চশমার সাথে একটা চশমা ফ্রি, ওই জন্য আমি নিচ্ছি। আর আমারটা হচ্ছে তোমার কোনো পাওয়ার নয়, আমি তো পাওয়ারওয়ালা চশমা ইউজ করবো না, কারণ আমি জাস্ট মোবাইল ঘাঁটি বলে একটা কি বলো ওটাকে বলো ব্লু প্রোটেকশন নাকি, হ্যাঁ, তো একটা ব্লু প্রোটেকশন চশমা আমি নিচ্ছি। সবসময় পরবো না, যখন চশমা আর যখন হচ্ছে ফোন ঘাঁটবো তখনই পরবো। চলো যাই, আর ওকে দেখতে পাবো আজকে চশমায়, তাই না?
তো দুদিন আগে কিন্তু আমরা আমাদের চশমাটা সিলেক্ট করে গেছিলাম, তোমাদেরকে বললামই যে আগে সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু চশমা তোমরা দুদিন পর তিন দিন পর হাতে পাবে। তো আমরা প্রথমে সিলেক্ট করে নিয়েছিলাম, সেদিনকেই সমস্ত কিছু টাকা পেও করে দিয়েছিলাম। তোমাকে একটা কার্ড দেওয়া হবে, সেই কার্ডের মধ্যে ক্যাটাগরি আছে যে তুমি কোন কোন প্রোটেকশন তোমার চশমার ভিতরে নিতে চাও। যদি তোমার চোখে পাওয়ার থাকে তাহলে সেই অ্যাড করতে হবে, সেই পাওয়ারের প্রেসক্রিপশন যদি ডক্টর থেকে দেখিয়ে থাকো তাহলে সেই প্রেসক্রিপশন লাগবে, অবশ্যই অবশ্যই লাগবে প্রেসক্রিপশনটা। আর তারপরে এখানেও কিন্তু একটু তোমার চোখটা চেক আপ হবে, তারপরে হচ্ছে গিয়ে তোমার পাওয়ারটা ওখানে অ্যাড করবে। আর তোমার চশমাতে যেই যেই প্রোটেকশন নেবে সেই প্রোটেকশন অনুযায়ী কিন্তু তোমার প্রাইসটাও বাড়বে। তো ফুল প্রোটেকশন নিলে কিন্তু প্রাইস আরও বেশি হয়ে যাবে, মানে 6000 টাকা হয়ে যাবে। আর তুমি যদি আরও ধাপে ধাপে আছে আর কি, যে কার্ডটা আমি তোমাদেরকে আর দেখাতে পারছি না, আমি ভুলে গেছি। তো আমার বর এখানে চেক করছিল যে ওর পাওয়ারটা ঠিক আছে কিনা, তো ও বললো একদম পারফেক্ট আছে, মানে চশমা পরে ও আরও সুন্দর ক্লিয়ার দেখতে পাচ্ছে, যেহেতু ওর পাওয়ার আছে চশমায়। আর ওর একটু পাওয়ারটা বেড়েছে হালকা মতো, বেশি না, খুব হালকা বেড়েছে ওর আর কি। আর তাই ইদানিং মানে ওর খুব একটু প্রবলেম হচ্ছিলো, মাথাটা যন্ত্রণা করছিলো, যার কারণে ওকে কিন্তু নিতে হলো।
চশমাটা পরে এবার পরেই থাকবে। আমি পড়লে কি পাওয়ার বেশি, আমার পাওয়ার লাগবে, পাওয়ার হবে? কি দেখছে দেখো।
কই আমাকে তো পাওয়ার লাগছে না।
পাওয়ার একদম হালকা পাওয়ার, তুমি ক্লিয়ার দেখতে পাচ্ছ? দেখো এটা পরে পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ সেমই দেখতে পাচ্ছি, যেরকম নর্মাল।
খালি চোখে যেমনি দেখো অমনি দেখছো না, আরো ক্লিয়ার দেখছো।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ আরো ক্লিয়ার আসছে।
এই দিকটা দেখো, ওই লেখাগুলো পড়ো, লেখাগুলো পড়তে পারছো পুরো?
হ্যাঁ
খালি চোখে পড়তে পারছো? খালি চোখে দেখো
সেমই, মানে সেম।
সেম না, আরো ক্লিয়ার।
আমাকে আমাদের ডিফারেন্স কিছুই লাগছে না, সেমই লাগছে। কিন্তু এই চশমাটা পরে পাওয়ারটা নেই।
পাওয়ারটা হালকা, তোমাকে কিন্তু ভালো মানাচ্ছে এই চশমাটা। দেখো তোমার তোমার চশমাটা আমি পরতে পারবো না, না আমারটা তুমি পরতে পারবে।
আমাকে টিচার টিচার লাগে, কেমন একটা লাগছে। হ্যাঁ মানে আমার মানে সুমনারটা কি পাওয়ার ছিল, ওরটা তো কত যেন পাওয়ার ছিল।
ওর একটাই বেশি পাওয়ার ছিল, একটাই কম পাওয়ার ছিল।
কালকে আসবে আমারটা। তোমরা বলো কেমন লাগছে আমাকে এই চশমাটা পরে? এটা একদম ভাল লাগছে, হ্যাঁ না?
এগুলো মেটালে।
এরকম একটা সানগ্লাস নিতে হবে, কেন বলো? এই সানগ্লাসগুলোতে দেখো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে বাকি যে সানগ্লাসগুলো না অন্ধকারের মধ্যে একদম ভালো লাগে না, মানে অন্ধকারই লাগে। এটা একটা দেখো বেশ সুন্দর, হ্যাঁ না? তো এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি কি গো?
ঘুরতে।
না মোটেও না, ঘুরতে মোটেও যাচ্ছি না, কাজে যাচ্ছি। আমার চশমাটা চলে এসেছে দুদিন পর, আমার চশমাটা হয়ে এসছে আর কি ডেলিভারি। তো এখন আমরা ওই চশমার দোকানেই যাচ্ছি আমার চশমা আনতে। মানে আজকের পর থেকে আমি চশমা পরবো, মানে চশমা পরবো বলতে সব সময় নয়, সব সময় কিন্তু পরবো না আমি। আমি শুধু যখন ফোন ঘাঁটবো, মানে আমার ফোনে প্রচুর কাজ থাকে, আমি ভিডিও করি এদিকে না একটু সোজা যেতে হতো।
হুম। না।
আমি ফোনে ভিডিও বানাই তো, আর ভিডিও এডিট করতে লাগে অনেকটা সময়, তার জন্য আমাকে অনেকক্ষণ তাকিয়ে থাকতে হয়। তো আমি তখন চশমাটা পরে ওই কাজগুলো করবো, আর বাইরে যখন যাবো তখনও চশমাটা পরবো, তাই না বলো? চলো যাই চশমার দোকান।
আরও দুদিন পর আমার চশমাটা ডেলিভারি করেছে, তাই এখন আমরা চলে এসেছি আমার চশমাটা নিতে। এই যে দেখো আমার চোখে আছে যেটা, এটাই হচ্ছে আমার চশমা। আর আমার চশমায় কিন্তু ফুল প্রোটেকশন আছে আর কি। আমার চশমাটায় যেহেতু কোনো পাওয়ার নেই তাই আমাকে ফুল প্রোটেকশন ফ্রিতেই দিয়েছে আর কি। আর আমার বরের চশমায় যেহেতু পাওয়ার আছে তাই ফুল প্রোটেকশন নিলে কিন্তু পয়সাটা আরও বেশি বেড়ে যেত, তাই ফুল প্রোটেকশনের থেকে এক ধাপ নিচে ওরটায় আছে, আর আমারটা ফুল প্রোটেকশন ফ্রিতেই দিয়েছে ওই আঙ্কেলটা। তো আমাদের প্রাইস কত লেগেছে তোমাদেরকে বলি। আমাদের টোটাল প্রাইস হয়েছে 4500 টাকা মেম্বারশিপ নিয়ে, মানে মেম্বারশিপ যেহেতু অ্যাড হয়েছে তাই আমাদের 4500 টাকা লেগেছে টোটাল দুটো চশমাতে। মানে মোটামুটি আমার বরের চশমাটার জন্য একটু দামটা বেশি পড়ে গেছে, ওর পাওয়ারের জন্য কিন্তু 1000 টাকা বেশি লেগেছে। আর আমারটা যেহেতু পাওয়ার নেই তাই আমারটায় কোনো এক্সট্রা কোনো টাকা পয়সা লাগেনি, আমারটা পুরোই বলতে পারো ফ্রি।
তো আমরা এখান থেকে এই যে নিলাম আর কি চশমা।
চলো দুজনে এবার চশমা পরে, হ্যাঁ কি গো, দুজনে এবার চশমা পরে যাওয়া যাক। তো আমারটা ব্লু গ্লাস বলে কিন্তু দেখো ব্লু ব্লু হয়ে আছে চশমাটা পুরো, মানে ব্লু কালারই হয়ে আছে, তাই না বলো? মানে ব্লুটা দেখা সামনের দিকে দেখা যাচ্ছে না ক্যামেরাতে দেখা যাচ্ছে না রাত্রেবেলা বলে দেখা যাচ্ছে?
দুটোই রাত্রিবেলা তোমার রিফ্লেকশনটা খাবে না না।
আচ্ছা, তো কিরকম লাগছে জানিও চশমা পরে আমাকে। আমি এই চশমাটা পিঙ্ক পিঙ্ক কালার, মেয়েদের পছন্দের কালার চশমা নিয়েছি আর কি, যেটা আমার বর পরতে পারবে না একদমই, তাই না? পারবে না তো তুমি পরতে।
হ্যাঁ, 100 গ্রাম
তো জিলেপি নিচ্ছি, এগুলোকে জিলেপি বলে তো এখানে, কিন্তু এই জিলেপি কিন্তু আমাদের ওখানকার মতো নয়, তাই না বলো?
একই।
আমাদের ওখানে আরো অন্যরকম হয় না, একটু বড় বড় হয় আর সুন্দর পেঁচানোটা হয়। এটা বোধ হয় জিলেপি, জিলেবি, জিলেবি, জিলেবি। আহা হা, কি স্বাদ! আমি এমন করছি যেন মনে হচ্ছে আমি ভীষণ ভালোবাসি জিলেপি খেতে, বাট আমি একদমই জিলেপি খেতে ভালোবাসি না। মিষ্টি জিনিস থেকে আমি সবসময় দূরে থাকি। আমাকে ঝাল দাও, ঝাল আমার একদম ভালো লাগে না। আর গরম গরম ভালো লাগে না আমাকে, আবার বাসিটা খেতে বেশি ভালো লাগে। মানে এই যে আজকে আনলাম, এটা যদি কালকে খাই, ওফ জাস্ট ফাটাফাটি লাগবে। বাট আমাদের কি কিছু করার নেই, ফ্রিজ নেই না, রেখে দিলে কালকে আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। আর যা গরম পড়েছে ব্যাঙ্গালোরে, বিভৎস গরম, কলকাতার ফিল হচ্ছে আমাকে। বস্তা ভরে ব্যাগ ভরে এখানে বিরিয়ানি চলে এসেছে, এই যে বাহ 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 বাহ, এগুলো কি গো, স্যালাড ফ্যালাড হবে নাকি? এই দেখো এক এক প্যাকেট, এই দেখো পুরো একটা ইয়ে বিরিয়ানি কিন্তু দেখতেই পাচ্ছ। চলো এখন আমরা বিরিয়ানি করব।
রায়তা বিরিয়ানি গ্রেভি,
ওহো চলো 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 চলো, বাটি নিয়ে আসো, তাড়াতাড়ি সার্ভ করা হোক। ওয়াও, গন্ধটা কিন্তু সেই
মেঘনা বিরিয়ানি বাবু এটা।
মেঘনা বিরিয়ানি। ওহো দেখো মেঘনা বিরিয়ানি না কি বলছে। ওয়াও, আহা বাবা, এটা ভালো করে ইয়ে করো তো, দেখো গন্ধ সেরা, মানে মেঘনা বিরিয়ানির গন্ধ তো কি বলবো, প্যাকেট থেকে বের না করেই গন্ধ। তো একটু খেয়ে দেখি। হুম হুম, অতি উত্তম। Thank you দাদা দিদিকে দেওয়ার জন্য। তো ইয়েস, লাজবাব। তবে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চশমা পরে আমাকে কিরকম লাগছে এটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে এটা আমার চোখ প্রোটেক্ট আছে। That's it, good night.